নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো, আজকে আমার বাড়িতে বেশ বড় বড় কাতলা মাছ এনেছে, তাই ভাবলাম একটু কাতলা মাছের রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কাতলা মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে দেখছেন লঙ্কা গুঁড়ো, এটা আমি সাইডে রেখেছি এই কারণে পিহুর মাছটা ভেজে তুলে নেবো, নিয়ে তারপর লঙ্কার গুঁড়ো মাখাবো। আগে বাচ্চাদের মাছগুলো ভেজে তুলে নেবো, তারপর আমাদের বড়দের মাছে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর ভাজবো, সেই জন্য একটু সাইডে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি আমি, এখানে বেশি না, এক চামচ মতো দই নিয়েছি, দইটা ফাটিয়ে নিয়েছি একটু। এর মধ্যে আমি একটু মশলাটা আগে থেকেই রেডি করে রেখে দিচ্ছি। কড়াই অলরেডি গরম বসিয়ে দিয়েছি। তো এই দইয়ের মধ্যেই কিচ্ছু না, সিম্পল রেসিপি, সিম্পল সব কিছু। এই যে হলুদ দিয়ে দিলাম, কালারের জন্য কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু বেশি দিলাম আর জিরের গুঁড়োটা একটু কম দিলাম। সব কটিকে এখন আমি অল্প একটু জল দিয়ে, অল্প সামান্য এই দইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে আমি গুলে রেখে দেবো। রেডি করে এটাকে আমি রেডি করে রেখে দিলাম। আর এখানে আমার লাগছে পেঁয়াজ কুচি, একটা ছোট পেঁয়াজ কুচি, একটা ছোট টমেটো, 4টে কাঁচা লঙ্কা, একটু আদা রসুনের পেস্ট আর কালো জিরে, বাস। তবে পুরো ভিডিওটা দেখতে থাকুন, রান্নাটা শুরু করা যায়। তেল গরম হয়ে গেছে, আগে আমি বাচ্চাদের মাছগুলো ভেজে নেব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, একটু কড়া করেই ভেজেছি। এখন আমি তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো, অল্প কালো জিরে, তারপর একটা পেঁয়াজ কুচি। আর তেল দেবো না, এই তেলে দিয়ে রান্নাটা করব, খুব বেশি তেল লাগবে না। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক। এবার আমি এখানে টমেটো কুচি আর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, তার সঙ্গে একটু লবণ দিয়ে দেবো। লবণ আমি একবারেই দিয়ে দিচ্ছি।
গ্যাসের স্টিমটা কম করে একটু ঢেকে দেবো, 2 মিনিট, 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা অবশ্যই এই সময় কম রাখবেন। এর সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমি গুঁড়ো লঙ্কা দিইনি, এর জন্য কাঁচা লঙ্কা দিলাম, যাতে কাঁচা লঙ্কা এখানে প্রচণ্ড ঝাল। এবার এটাকে আমি একটুখানি 1-2 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে।
Bing bang, bing bang. Mummy,
দেখুন মশলা পুরো ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দেবো, যতটুকু গ্রেভি বানাবো। তো খুব বেশি আমি এখানে জল দেবো না, আর একটুখানি জল দেবো। স্টিমটা জোর করে দিয়েছি, আরও একটু জল দিয়ে দিলাম। তার মধ্যে দুটো আরও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ফুটে যাক, তারপর মাছগুলোকে দেবো। কি হয়েছে?
বেরোচ্ছে,
গ্রেভি বেরোচ্ছে, গ্রেভি। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি এখন এখানে মাছগুলোকে দিয়ে দেবো।
ইয়ে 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 কুদ্দুসের মাছ।
হ্যাঁ, এটা একটা পাপার, একটা মাম্মি, একটা গুড্ডু দাদা ভাইয়ের, দাদা ভাই বলে মা, গুড্ডু বলে না।
এ এ এ দাদা ভাই
আর পিহুর মাছ কই?
এ বাবা লাগা আছে।
বলে দাও নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
लाइक करना, लाइक करना, कमेंट करना, सब्सक्राइब करना, शेयर करना।
শেয়ার করনা। বা আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
পুজো এসে গেছে, পিহু সুন্দর সুন্দর নেল পলিশ কিনেছে।
সুন্দর সুন্দর।
কি কালারের নেল পলিশ কিনেছো পিহু?
Green colour.
Green colour. আর কি কালার?
আর গ্রিন কালার।
আর ব্রাউন কালার।
Brown colour.
আর মেরুন কালার।
Maroon colour.
বাহ, দেখুন মাছটা আরেকটু ফুটে যাক, ফুটে গিয়ে ঝোলটা আরেকটু টেনে যাক, তারপরে নামাবো।
তোমার বেটি তো
দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম।
ধনে পাতা পুরো পুরো তরকারি
ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার পুরো রান্না কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই কমেন্ট করে। আর এরকম করে একবার মাছ বানিয়ে খাবেন, খুব টেস্টি লাগে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। দেখুন কতটা দেখতে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
আমি একটু আপনাদেরকে তুলে দেখিয়ে দিই।
হয়ে দেখি এই যে
এই যে কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। অবশ্যই এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন।
বানিয়ে কবে কমেন্টে বানাবে।
দেখুন আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।
সাবস্ক্রাইব করনা, লাইক করনা, কমেন্ট করনা।
আর এরকম করে একবার মাছ বানিয়ে খাবেন, খুব টেস্টি লাগে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। দেখুন কতটা দেখতে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
আমি একটু আপনাদেরকে তুলে দেখিয়ে দিই।
হয়ে দেখি এই যে
এই যে কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। অবশ্যই এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন।
বানিয়ে কবে কমেন্টে বানাবে।
দেখুন আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।
সাবস্ক্রাইব করনা, লাইক করনা, কমেন্ট করনা, সাবস্ক্রাইব করনা।
হ্যাঁ, bye bye, Bye bye.
Bye bye. Where you go?
তুমি বলে দাও সবাইকে বাই বাই।
Comment करना, सब्सक्राइब करना, लाइक करना, सब्सक्राइब करना।
হ্যাঁ, এবার বাই বাই বলে দাও।
Bye bye.